এইরকম নিম্নচাপ হয়েই মনে হয় থাকবে যতদূর মনে হচ্ছে। ও না হলে পরে মনে হয় বুঝতেই পারতাম না। পারবে এখন আমি ঠিকঠাক মতো করে উঠতে পারিনি।
Hello, good morning, welcome back to my channel. বাজে এখন এই আটটা সাড়ে আটটা মতো হবে। এখন পড়তে বসেছি, পড়াটা প্রায় কমপ্লিট, এখন একটু একটু বাকি রয়েছে সেটাই করছি। কিছু লেখা রয়েছে সেগুলো লিখছি। আর বিছানা থেকে বেরোতে পারিনি, দিদাকেই বলেছি, দিদা ওই ঘরে বইয়ের ব্যাগটা রেখে দিয়েছি কালকে পড়ার পর, তো দিদাকেই বলেছিলাম যে ওই ঘর থেকে বইয়ের ব্যাগটা দাও। আর সবই আর কি এই লেপ কম্বলের মধ্যে হচ্ছে, এখানে একটু লেখা বাকি আছে তো সেটা লিখছি। চলো তাহলে সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি, তাহলে পুরো ব্লগটা দেখতে থাকো। আমার পড়া হয়ে গেছে আর এনারও আবির্ভাব হয়ে গেছে। দুষ্টুমি এত। আমি এই পাউরুটিটা কিনে এনেছিলাম, এটা খাচ্ছিলাম, ওনাকে দেখে ওনার খেতে ইচ্ছা হয়েছে, এখন দিয়ে পেনে গিথিয়ে তারপর খাচ্ছে। এই কি হচ্ছে এটা? সে কি কোনো লজেন নাকি? যাই হোক, পড়াটরা কমপ্লিট, এখন উঠবো, ফ্রেশ ট্রেশ হবো, তবে আর একটুখানি বসবো তারপর নামবো। নামতে ইচ্ছা করছে না, তো ঠান্ডা লাগছে, যদিও আবার রোদ উঠেছে তাও ইচ্ছা করছে না যে বিছানা থেকে নামি, মানে একটু কুড়ে কুড়ে ভাব লাগছে আজকে।
ভালো খেতে। হ্যাঁ, পরোটা খাচ্ছে আমাকে না দিয়ে।
সবে আমি করি।
না না, আমি বলেছি আমার এই দোকানে এই মিষ্টিটা বেশ ভালো লাগে, এই পরোটাটা অত ভালো লাগে না।
খুব চিটিং হয়ে গেছে তোর। মিষ্টিটা নিয়ে নেওয়া উচিত না।
বাট পরোটাগুলো ডোগুলো দেখো কত বড় বড় করে, একটাই করে, মানে আর কি এটা ছেঁড়া পরোটা। আমি বকেই যাচ্ছি, এদিকে খাওয়া হয়ে গেল, এবার আমাকে ফেলে চলে যাবে।
হুম।
আবারও ছাতা বার করেছিস? যদিও বা আজকে বৃষ্টি নেমে গেছে হঠাৎ করে, আচমকা বৃষ্টি নেমে গেছে, মানে অদ্ভুত। আর এখানে রান্না বান্না চলছে।
একটুখানি একটুখানি দে না।
একটুখানি দেবো কেন, এখন তো ঘরের মধ্যেই রয়েছিস, মাথায় কি তোর বৃষ্টি পড়ছে?
কই মা?
মা বলিনি, মাথায় বলেছি। যাই হোক, এই শীতকালে এই বৃষ্টিও ভীষণ ছাড়ছে না, মানে শীতকাল আর বর্ষাকাল একসাথে মিলিত হয়ে গেছে। মানুষের কাজ না থাকলে কি কি না করতে পারে, কাজ নেই বলে এখন ছাতা খুলে বৃষ্টি পড়ছে, দাঁড়িয়ে রয়েছে। দেখি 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 মুখটা দেখি একবার, দেখি মুখটা একবার। বাইরে পড়ছে ভীষণ বৃষ্টি, আর আমি একটুখানি স্নান টান করে এসে রেডি সেডি হয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কোথাও ঘুরতে যাব না, এখন একটুখানি ভিডিও টিডিও শ্যুট করলাম, যেটা তোমরা ইনস্টাগ্রামে দেখতে পারবে। এখন আমি ঠিকঠাক মতো করে উঠতে পারিনি, এখনও কিছু ক্লিপস নেওয়া বাকি রয়েছে, তো রেডি সেডি হয়েছি আপাতত। এই যে এখানে ঘরে দুখানা লাইট জ্বালিয়ে দিয়েছি। আর এখানে না আমার জাস্ট ব্যাকগ্রাউন্ডটা একটুখানি ঠিক করতে হবে, কারণ এই ব্যাকগ্রাউন্ডে ভিডিও টিডিও করলে অতটা ঠিক ভালো লাগে না, তো তাই জন্য আমি ভাবছি যে একটুখানি ব্যাকগ্রাউন্ডটা ঠিক করব, এখন করব না আপাতত, কিছুদিন পর করবো, একটু হাতে টাইম আসুক তখন করবো, কারণ এখন প্রচুর কলেজের চাপ, অ্যাসাইনমেন্টের চাপ এগুলো রয়েছে, আর পড়াশোনা করতে হচ্ছে কারণ সামনে রয়েছে এক্সাম। তো তাই জন্য ভাবছি কিছুদিন পর এই যে এগুলো একটু ঠিক করবো। দেখতেই পাচ্ছ সমস্ত জিনিসপত্র, মিডিল ক্লাস ফ্যামিলির বাড়ির অবস্থা এটাই হয়, যদিও বা যেটা এটা কোনো বড় কথা না, এটা প্রত্যেকটা বাড়িরই ব্যাপার, শুধু আমার বাড়ি বলে না। তো আমি ভাবছি যে জাস্ট শুধু একটুখানি ঠিক করবো ভিডিওটা করার জন্য। তো এখন আপাতত না, মানে এমন না যে আমি পুরো পার্মানেন্ট করবো, এমন এক করবো যে ওখান থেকে এটুকুনি যাতে একটা আমি পর্দা মতো টাঙাতে পারি, জাস্ট সেটুকুনি করবো। এখন আপাতত রেডি সেডি হয়ে নিয়েছি, যখন একটু ভিডিও শিডিও বললাম তোমাদের শ্যুট করেছি, যেটা তোমরা ইনস্টাগ্রামে দেখতে পারবে। আরও একটু কিছু বাকি রয়েছে, সেগুলো একটু শ্যুট করবো, কটা রিলস বানাবো, ছবি তুলবো। যদিও বা এই ঘরে না এই আলোতে তত অতটাও ভালো রিলস ওঠে না, তবুও চেষ্টা করবো যতটা পারি করার। আমি অতটাও ভালো ট্রানজিশন ভিডিও করতে পারি না, জাস্ট চেষ্টা করি। ইনস্টাগ্রাম দেখতে দেখতে বেশ ভালো লাগে, সেই গানগুলো সেভ করে রাখি, পরে যখন ইচ্ছা করে তখন করি। বাইরে তো ভীষণই বৃষ্টি পড়ছে, তোমাদেরকে দেখালামই। ভেবেছিলাম আজকে স্নান করবো না, কিন্তু পরে দেখলাম যে না, বৃষ্টি যখন এসছে কালকে আবার কি হবে না হবে ওয়েদার অবস্থা। তো আজকে যখন বৃষ্টিটা সবে সবে এসছে তো একটু স্নানটা করেই নিই, তো তাই জন্য স্নান টান করে এসেছি। আর এসে ইচ্ছা করলো যে যে ট্রানজিশন ভিডিও যেটা দেখে রেখেছিলাম সেটা করব, তো দেখতে থাকো, চলো ভ্লগটা। ছাদের মধ্যে মাকে নিয়ে চলে এসেছি ছবি তোলানোর জন্য। আর এই যে আমি একটু আমাকে একটু ছবি তুলতে দিচ্ছে বলে, ছবি তুলে দিচ্ছে বলে ওর কি হিংসা, মাকে ছবি তুলে দিতে দেবে না। এই দিকটা দাঁড়িয়ে তো ছবিটা ভালো উঠছে তোমাদের দুজনার। তাহলে আমাকে তুমি বৃষ্টিতে দাঁড়াও, আমাকে একটু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলে দাও। বৃষ্টি অল্প পড়ছে, অতটা পড়ছে না। তখন যখন ব্লগটা করছিলাম তখন বেশ ভালো জোরে জোরে পড়ছিল, এখন একটুখানি কমেছে। মানে এইরকম নিম্নচাপ হয়েই মনে হয় থাকবে যতদূর মনে হচ্ছে। এখন এসছি, মা ওখানে একটু রুটি শুটি করছে কারণ বিক্রির জন্য। আর এই দুষ্টুটাকে একটু ফোন দিয়ে বসিয়ে রাখা হয়েছে, কারণ ভীষণ বদমাইশি করে। এত বদমাইশ যে পৃথিবীতে কোনো বাচ্চা হয় তা ও না হলে পরে মনে হয় বুঝতেই পারতাম না, এত পরিমাণ বদমাশ। যাই হোক, ভীষণ ঠান্ডা, আমি একদম মাথায় টুপি সুপি দিয়ে বসেছি, মুখ থেকে মানে কথা বললে ধোয়া বার হচ্ছে এরকম একটা ব্যাপার। বৃষ্টি পড়েছিল, এখন বন্ধ হয়েছে, রাস্তা ভেজা ভেজা, ভীষণ কুয়াশা হয়েছে আর কি, দেখতেই পাচ্ছ এটা। তো এখন আপাতত ওইখানে বসে থাকবো একটু।